আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন মিনি স্কেল পাঁচ কেজি ওয়েটের মদিনা ব্র্যান্ডের। আজকে এই মিনি স্কেলের সম্পর্কে জানাবেন মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জি,
আজকে আমরা মিনি স্কেলের একটি পূর্ণাঙ্গ রিভিউ করব, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ আশা করি। এবং এই মুহূর্তে যে যেখান থেকে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে আপনারা আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনারা দেখতেছেন, তাদের সবাইকে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আমরা সবসময় চিন্তা করি নতুন নতুন কোনো প্রোডাক্টের রিভিউ আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা এই স্কেলের ভিডিও এর আগেও আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, আমাদের রেট নতুন করে আপডেট হয়েছে এবং নতুন নতুন কিছু মডেল অ্যাড হয়েছে, এই জন্য কিন্তু আবার আমরা একটি রিভিউ নিয়ে আসলাম। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু মদিনা ব্র্যান্ডের, এখানে দেখেন লেখা আছে এলজি সুপার, এই যে এখানে মদিনা লেখা আছে, যে মদিনা ব্র্যান্ডের এলজি সুপারের যে মিনি স্কেলটা, যারা মশলা মাপার জন্য, স্বর্ণ মাপার জন্য এবং কম কম জিনিসগুলা মাপার জন্য যাদের স্কেলের প্রয়োজন হয়, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই স্কেলটা কিন্তু আপনারা নিতে পারেন। এই মিনি স্কেলটা অনেক সুন্দর কিন্তু এই স্কেলটা এইটা। তো এই স্কেলটাতে শুধু আপনারা পেন্সিল ব্যাটারি দিয়েই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। মনে নেই ব্যাটারিটা কেটে দাও একটু। স্কেলটা পেন্সিল ব্যাটারির মাধ্যমে কিন্তু এটা চালাতে পারবেন। এখানে এই যে ব্যাটারির আপনার ইয়া দেওয়া আছে, এখানে আপনার ব্যাটারিটা লাগাইলে আপনি স্কেল কিন্তু এখানে দেখেন অন হয়ে গেছে। এখন যদি আপনি যে কোনো একটা জিনিস, যেমন আমরা এই মাউসটা এখানে রাখতেছি, এ দেখেন এই যে মাউসটা সাতাত্তর গ্রাম এখানে কিন্তু লেখা উঠছে। এখন মাউসটা বাদ দিয়ে আমরা এই মোবাইলটা এখানে রাখি, এক দুইশো বাষট্টি গ্রাম। এইভাবে আপনারা পাঁচ কেজি পর্যন্ত কিন্তু এটাতে অনায়াসে মাপতে পারবেন। এই স্কেলটা আপনারা কিন্তু ঘরে বসেই কিন্তু আপনারা পেতে পারেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। এখানে এই যে মদিনা ব্র্যান্ডের আরেকটি মডেল আছে, এটা হচ্ছে অন্য সিস্টেম, যারা গার্মেন্টসের লেবেল মাপে এবং ধরেন এই আপনার কিছু কাপড় জাতীয় বা অন্য কোনো আইটেম যারা মাপে তাদের জন্য কিন্তু এইটা।
রেড কালার, এটা কি একটাই কালার হয়?
হ্যাঁ, এটা একটাই কালার। এই দেখেন এটা কিন্তু এই যে এই যে ঢাকনা আছে, এইটার উপরে দিয়ে কিন্তু এটা মাপতে পারবে এই জায়গায়। এটা যেমন এখানে ব্যাটারি লাগাই, এই যে এখানে ব্যাটারি লাগানো হয়েছে, এখানে এই যে অন হয়ে গেছে কিন্তু এটা এটা কিন্তু অসাধারণ কিন্তু একটা স্কেল। আমরা কিন্তু আপনারা ভিডিওতে আমাদের সাথেই থাকবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ভিডিও টেনে দেখলে। এটাতে কিন্তু দেখেন এই যে আপনি এই মোবাইলটা রাখলাম, এই দেখেন এই যে এখানে কিন্তু ওয়েটটা কিন্তু এখানে ভেসে গেছে। তো এই হচ্ছে দুইটা কোয়ালিটি। যারা এই যে এই আপনার এই ধরনের যে স্কেলগুলো চান, অন অফ, এই যে অন অন করলে এটা কিন্তু কি আপনার এই যে ওয়েট উঠবে, এখানে কিন্তু এখান ঝুলায় রাইখা এখানে যে কোনো, যেমন আমি এখানে ওয়েট দেখাই এখন কি এইটাতে, এই দেখেন এই এটা আপনারা মাপতে পারবেন। এটা কয় কেজি পর্যন্ত মাপা যাবে? পঞ্চাশ কেজি পর্যন্ত এটা মাপতে পারবেন।
পঞ্চাশ কেজি।
জি, পঞ্চাশ কেজি পর্যন্ত এটা দিয়ে মাপতে পারবেন।
এটার রেট কত?
আমি রেট একটা একটা করে সবই বলতেছি। তো এই ধরনের স্কেল, এই যে আবার এই যে মদিনা ব্র্যান্ডের কিন্তু এখানে স্কেল রয়েছে, এই যে আর একটা মডেল কিন্তু রয়েছে এই জায়গায়, এই এই একটা, এই টোটাল মিনি স্কেলের ভিতরে এই কয়টা মডেল আমাদের কাছে আছে। যদি আপনারা এই স্কেল দেখে যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন ফোন করে কিন্তু আপনারা এই স্কেলগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমি এই স্কেলের রেটগুলো আমরা দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। মনির, এই এটার রেট কত অনলাইন? এই স্কেলটা কিন্তু আপনারা পাঁচশো টাকা হইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। আর এটা, আর এই স্কেলটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই অসাধারণ সুদর্শন এই স্কেলটা নয়শো পঞ্চাশ টাকা, আর এটা নয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার স্কেল।
যে এই যে স্কেল।
আর এটা পাঁচশো টাকা, আর এটা হচ্ছে পাঁচশো টাকা। এই ধরনের আনকমন স্কেলগুলা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই নিতে পারবেন। আপনার ইচ্ছা করলে হোম ডেলিভারিও আপনার স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি কিন্তু দেওয়া যাবে, আপনারা এগুলো নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা আমাদের দোকান ভিজিট করে নিতে চান, আমাদের দোকানে অসংখ্য প্রোডাক্টের কালেকশন রয়েছে। আমরা শুধু স্কেল বিক্রি করি তাই না, আমাদের কাছে নেটওয়ার্কিং হার্ডওয়্যার টুলস থেকে শুরু করে অসংখ্য আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা ইচ্ছে করলে আমাদের শপে এসেও কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।